হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো অনেক দিন পর আবারও আসলাম নিউ একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখতেছেন, আমি এই যে দেখতেছেন সাইকেল, আজকে আমি ঢাকা থেকে আজকে আমি গ্রামে আইছি। তো আইসা ঈদ করছি এখানে। করার পর অনেক দিন থেকে আপনাদেরকে ভিডিও দেওয়া হয়নি, কারণ আমি শহরে ছিলাম। তো আবারও ফিরে আসলাম আমি আমার প্রকৃতির মাঝে। তো আজকে দেখতেছেন আমার হাতে সাইকেল। তো আজকে আমি সাইকেল চালাইতেছি, শুধু একটাই সমস্যা, গ্রামে অনেক গরম। তো ঢাকার মধ্যে কোনো গরম নাই। তো তার জন্য কি আজকে খোলামেলা এলাকাতে অনেক দিন পর আসলাম। প্রায় 4-5 মাস থেকে আপনার ফেসবুকে, ইউটিউবে ভিডিও আপলোড করা হয় না। তো তার জন্য কি, তো আমার চ্যানেলটাতে একবারে মেন একটা সমস্যা হয়ে গেছে, কারণ অনেক দিন থেকে ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে। তো আমার ভালোবাসার মানুষগুলো আপনারা তো আছেন, সবাই আমার চ্যানেলটা আগের মতো করে দিবেন, যেন like, comment, share বেশি বেশি করে আসে। তো শহরের মধ্যে থাকি মজা আছে, কারণ ওখানে গ্রামের মতো তো রোদ বৃষ্টি নাই। তো আগে আমি অফিস করছিলাম, আবারও দেশে আইছি, আবার যামু না যামু তার গ্যারান্টি দিতে পারবো না। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আজ থেকে আমি ভিডিও বানানো শুরু করে দেবো আবারও। যাই হোক, ভালো থাকবেন।